মেহেদি ভাই,
সমকাল স্পোর্টস লাইভে সবাইকে স্বাগত।
ফোনটা
আমি সুমন মেহেদী এবং আমাদের সঙ্গে আছেন সমকালের স্পোর্টস এডিটর সঞ্জয় সাহা পিয়াল। আমরা কথা বলবো ব্রাজিলের কোপা আমেরিকায় উরুগুয়ের সঙ্গে হেরে কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নিয়ে। সঞ্জয় সাহা পিয়াল, আপনাকে স্বাগত লাইভে।
ধন্যবাদ আপনাকে।
উরুগুয়ের কাছে ব্রাজিল হেরে গেল টাইব্রেকারে। ম্যাচের যে 90 মিনিটের খেলা এবং টাইব্রেকার দুটো নিয়ে আপনি সামগ্রিকভাবে কি বলবেন?
না, যেটা আমরা আসলে আজকে আলোচনার ক্যাপশনটা দিয়েছি আসলে যে ব্রাজিলের ইতিহাস আছে, ঐতিহ্য আছে, শুধু বর্তমানটাই নেই।
দাদা সামনে
তো যেটা আমরা বলতে চাচ্ছি, দেখলাম আর কি যে ব্রাজিলের কিন্তু আপনি যেটা ইতিহাস, এটা 100 শতবর্ষের ইতিহাস, শতবর্ষের বেশি ইতিহাস তাদের, এবং যেখানে প্লে গারিঞ্চা, জিকো, মানে সক্রেটিস, রোনালদো, রোনালদিনো এদেরকে আমরা দেখেছি, সেইখানে কিন্তু এবং নেইমারকে পর্যন্ত দেখেছি, সেইখানে কিন্তু মানে ব্রাজিলের যেটা হয় যে একজন তারা ছন্দবদ্ধভাবে খেলে, যেটা সাম্বার মতন, তাদের একটা সৌন্দর্য আছে এবং তার ভেতর থেকেও একটা ফুল ফুটে ওঠে, একটা তারকা থাকে।
বুঝি না, সাউন্ড আছে।
আমরা দেখি যে কোনো একজন ইন্ডিভিজুয়ালের পারফরমেন্স কিন্তু ব্রাজিলকে এগিয়ে দিয়ে যায়, বাট এই দলটিতে কিন্তু আমরা সেটা বিশেষ করে আজকের ম্যাচটিতে সেটা কিন্তু মিসিং ছিল। আমরা ভীষণভাবে ভিনিসিয়ুস জুনিয়রকে মনে হয়েছে যে যেটা লেফট উইং এ তিনি খেলেন সেখানটাতে আসলে মিসিং ছিল।
আপনি যেটা বললেন ব্রাজিলের খেলায় ইন্ডিভিজুয়াল পারফরমেন্স, ব্রাজিল কি এই রোনালদো, রোনালদিনহো, তার আগে যারা ছিলেন তাদের কথা বললেন, তাদের কারণে কি এই ব্রাজিলের খেলাটা ইন্ডিভিজুয়াল খেলার উপরে হয়ে গেছে?
এদিকে তাকাই
মানে ট্যাকটিক্স ছাড়িয়ে তারা ইন্ডিভিজুয়াল নির্ভর করে।
না, ব্রাজিলের কিন্তু যেটা বলা হয়, ব্রাজিলের কিন্তু যে সাম্বার একটা ছন্দ থাকে, মানে তারা সংঘবদ্ধভাবে খেলেন, সাম্বার মানে একজন পাসিং, প্রেসিং সবকিছুই তাদের একটা সৌন্দর্য থাকে।
দাদা, সামনে তাকাই
বাট এই দলটিকে বিশেষ করে আজকের ম্যাচটিতে কিন্তু আমরা দেখলাম যে তাদের মানে ছন্দহীন এবং মাত্র মানে তারা মাত্র 7টি শট মনে হয় নিয়েছে, অন টার্গেট 2টি শট। মানে এটা ব্রাজিলের কাছে আসলে আশা করা যায় না। একটা মনে হচ্ছে আর অনেকে বলছে ব্রাজিল কি খুব ডিফেন্সিভ ছিল, তারা কি টাইব্রেকেই যেতে চাচ্ছিল। আর আমরা উরুগুয়ের ব্যাপারটা জানি, উরুগুয়ে কিন্তু এরকম শারীরিক ফুটবলই খেলে থাকে এবং আজকেও তারা 26টা ফাউল করেছে এবং একটি লাল কার্ড পেয়েছে। সব মিলিয়ে উরুগুয়ের যে শারীরিক ফুটবল, এটা ব্রাজিল জানতো ব্যাপারটা, ব্রাজিলের কোচ তিনি কিন্তু জানতেন, তারপরেও কেন ব্রাজিলের আসলে তিনিও ডিফেন্সিভে গেলেন এবং একটা রেড কার্ড পাওয়ার পরেও কিন্তু ব্রাজিলের কাছে সুযোগ ছিল 10 জনের উরুগুয়ে দলটিকে নিয়ে আক্রমণে যাওয়া, বাট সেটা কিন্তু মিসিং ছিল আজকে।
আমরা রেড কার্ড পাওয়া থেকে যদি ম্যাচটা ধরি, তার আগ পর্যন্ত ডিফেন্সিভটা মানা যায়, কিন্তু রেড কার্ডের পরে দেখা গেছে ব্রাজিল অনেক বেশি ডিফেন্সিভ এবং তারা সময় নষ্ট করেছে মাঠে, মানে অপ্রয়োজনীয় ফাউলের আবেদন করেছে।
সেটাই সেটাই তারা মনে হচ্ছিল যে টাই ব্রেকে যাওয়া, অথচ তাদের বিশ্বকাপ টাই ব্রেকে কিন্তু তাদের রেকর্ড ভালো না। বিশ্বকাপে গতবারও তারা ক্রোয়েশিয়ার কাছে হেরেছিল কোয়ার্টার ফাইনালে। আমরা দর্শক জানি যে গত বিশ্বকাপেও কিন্তু তারা কোয়ার্টার ফাইনালে ক্রোয়েশিয়ার কাছে হেরেছিল টাই ব্রেকে।
মেহেদি ভাই, সামনে।
আজকেও তারা টাই ব্রেকে তারা স্নায়ুর লড়াই হেরে গেল। মানে এই ব্রাজিলের আছে স্নায়ুর লড়াইও তারা কিন্তু অনেকটা দুর্বল হয়ে পড়েছে। ব্রাজিলের যে উজ্জ্বল শক্তি সেটা কিন্তু আসলে মিসিং ছিল, তারা মানসিকভাবে দুর্বল ছিল আমার কাছে মনে হয়েছে।
যদি টাইব্রেকারটা নিয়েই কথা বলি, একেবারে টাইব্রেকার নিয়েই, তাহলে টাইব্রেকার ব্রাজিল যেভাবে নিয়েছে, এদের মিলিতাওকে শুরুতে শট খেলানো, ওই ব্যাপারটাকে আপনি আসলে কিভাবে দেখেন? মানে মিলিতাও কি শুরুতে শট নেওয়ার মতো?
না, সে আপনি ব্রাজিল লিগে খেলে, আমার ধারণা আর কি তার কারণ এখন খেলে আসছে অনেকদিন, ব্রাজিলে খেলে আসছে, রিয়াল মাদ্রিদে খেলছে, তার উপরে কিন্তু আসলে আমার মনে হয় কোচের একটা আস্থা ছিল।
না, রিয়াল মাদ্রিদ
তিনি বেশ সিনিয়র বলা যায়, যেহেতু এনরিকে এদের চেয়ে অনেক সিনিয়র তিনি, তো সেই ক্ষেত্রে হয়তো বা কোচ মনে করেছে এটা ক্লিক করবে এবং প্রথমটা ক্লিক করলে হয়তো বা ভালো কিছু আশা করছেন।
ব্রাজিলের কোচ হওয়ার কথা ছিল কার্লো আনচেলত্তি, রিয়াল মাদ্রিদের যিনি কোচ আছেন, কিন্তু চুক্তি নবায়ন করায় সেটা হয়নি। সাথে সাথে ডরিভাল জুনিয়রকে দায়িত্ব দেওয়া হয়েছে। তার আগে যিনি ছিলেন তিনিও ভালো পারফর্ম করতে পারেননি, ডরিভাল জুনিয়রও সমালোচনার মুখে পড়ে গেছেন। কোচিংটা নিয়ে আসলে আপনি কি বলবেন?
না, সেটা আমরা কিন্তু ব্রাজিলের বিশ্বকাপ পরে তিতে যখন অবসর নিল, ছেড়ে দিল দায়িত্বটা, তারপরেই কিন্তু ব্রাজিল ফুটবল সংস্থার থেকে একটা চেষ্টা ছিল আনচেলত্তির জন্য, তারা অপেক্ষা করছিল রিয়াল মাদ্রিদের কোচ। কিন্তু রিয়াল মাদ্রিদের কোচ মানে ব্রাজিল ফুটবল সংস্থা কিন্তু চাচ্ছে, অনেক ভীষণভাবে চাচ্ছে, যেহেতু তাদের বেশ কিছু খেলা রিয়াল মাদ্রিদে খেলে থাকেন, তাদের সুপারিশ ছিল যে আনচেলত্তিকে যদি কোনোভাবে আনা যায় ব্রাজিলের কোচ হিসাবে, কিন্তু আনচেলত্তিকে অনেকদিন অপেক্ষায় রেখেও কিন্তু তিনি আসেননি এবং সেই 1.5 বছর পরে কিন্তু এই দারিভাল জুনিয়রকে ব্রাজিল নিয়োগ দিয়েছে এবং তিনি মাত্র 8টি ম্যাচ খেলেছেন। তিনি আজকে ম্যাচের পরে কিন্তু একটা কম অসহায়ভাবে তিনি বলেছেন তার পরবর্তী লক্ষ্য বিশ্বকাপ বাছাই বা পরের বিশ্বকাপ বাছাই পর্বটা তাদের একটা বড় একটা হার্ডেল রয়েছে। তো আজ তিনি যেটা বলতে চেয়েছেন যে এই ব্রাজিল দলটাকে যে একটা সংস্কারের মধ্য দিয়ে যাচ্ছে সেটা এখনো এক হয়ে উঠতে পারেনি, যেটা কিনা উরুগুয়ে উঠেছে।
অনেকদিন ধরে কথা শোনা যাচ্ছিল যে ব্রাজিলের দলে ইউরোপের একজন কোচ দরকার, যিনি ইউরোপের ফুটবলে বা লিগে খেলেছেন বা ইউরোপের দলে পরিচালনা করেছেন, ক্লাব পরিচালনা। এখন কি মনে হয় যে আসলে কি সেরকম দরকার, নাকি ডরিভাল জুনিয়র আসলে পারবেন?
না, আমার কেন জানি মনে হয় ব্রাজিলের একটা সৌন্দর্য আছে। আপনি যদি আমরা ব্রাজিলের ওই সৌন্দর্যটা দেখতে চাই এবং ইউরোপিয়ান ফুটবলের যে ধাঁচ, ব্রাজিলের অনেকে ইউরোপিয়ান লিগে খেলে থাকেন এবং পারফর্ম করে থাকেন, তারপরেও কিন্তু লাতিনের একটা টাচ, লাতিন কোচ থাকলে কিন্তু আমরা সেটা দেখতে পাই এবং তাদের ভিতর যে মানে ওই সৌন্দর্যটা কাজ করে, তারা সবকিছুর পরে ওই জিনিসটা আনার চেষ্টা করে। সেটা আমার মনে হয় যে ইউরোপিয়ান কোচ না এনে, কারণ আর্জেন্টিনায় আমরা দেখতে পারি, আর্জেন্টিনা কিন্তু স্কালোনি যেভাবে নিয়ে গেছে নিজের দেশ, আমরা যে ব্রাজিলেরই কেউ ব্রাজিলের কোচ হলেই ভালো হয় এবং সেটা হয়তো দারিভালকে হচ্ছে না, বাট অন্য কেউ নিশ্চয়ই আছে।
ব্রাজিলের যে একাদশটা নিয়ে খেললো, মানে ভিনিসিয়ুস জুনিয়রের সাসপেনশনের কারণে ওইখানে এন্ড্রিকে শুরুতে করলো, আপনার কি মনে হয় এন্ড্রিকে আসলে শুরু করার মতো ছিলেন? সে বাচ্চা ছেলে, এখনো ইউরোপে যায়নি, কি বলবেন?
আপনি তার বিকল্প হিসাবে ইয়ের কথা বলছিলেন, মার্টিনেলির কথা বলছিলেন, কিন্তু আমরাও এই এন্ড্রিকের সম্পর্কে আমরা প্রচুর কিছু শুনেছি, মিডিয়াতে আমরা দেখেছি, আসছে তাকে নিয়ে প্রচুর নিউজ হয়েছে যে তিনি একটু বিস্ময় বালক, ব্রাজিলের হয়ে তিনি চাপ সামলাতে পারবেন।
মার্টিনেলি।
কিন্তু আমার কোথায় গিয়ে যেন আজকে তার খেলা দেখে আমাদের মনে হয়েছে এবং মিডিয়াগুলোতেও দেখছিলাম যে এন্ড্রিকের উপরে কোচের এতটা ভরসা রাখা, অনেকেই সমালোচনা করছেন যে এরকম নকআউট ম্যাচে তাকে একদম তিনি 4-2-3-1-এ খেলেছেন, এন্ড্রিকে একদম সামনে রেখেছেন। এই ফরমেশনে এন্ড্রিকে কতটা আসলে চাপ নিতে পারেনি, এবং আমরা দেখেছি তিনি প্রেসিং ফুটবলেও তিনি দুর্বল ছিলেন এবং 1-to-1 যে শট সেখানেও তিনি কিন্তু পাসিং করে দিয়েছেন। সব মিলিয়ে কিন্তু এন্ড্রিকে আসলে আমার মনে হয়নি যতটা শুনেছিলাম ততটা আসলে আমরা দেখতে পাইনি।
আপনি বললেন শুরুতে যে ব্রাজিলের ইতিহাস আছে, ঐতিহ্য আছে, শিরোপা আছে, কিন্তু বর্তমানটা নেই। ব্রাজিলের বর্তমান বলতে আসলে এখন ভিনিসিয়ুস জুনিয়র, রদ্রিগো গোয়েস, এই এনরিকে, কিংবা ডিফেন্স লাইনে যদি আপনি বলেন যে এদের মিলিতাও, মিডফিল্ডে লুকাস পাকুয়েতা কিংবা গিমারেস, এই দলটা নিয়ে আসলে ব্রাজিলের বর্তমানটা আপনি কেমন দেখেন, ভবিষ্যৎ কেমন হতে পারে?
না, বর্তমান ভবিষ্যৎ তো আমি ভবিষ্যতে সবসময় আশাবাদী। ভবিষ্যৎ ব্রাজিল জার্সিটা অন্যরকম, ওই জার্সিটার একটা গর্ব আছে, তারা এটা ফিল করে। হয়তো এখন তাদের সময়টা ভালো যাচ্ছে না, যেটা আমরা বললাম যে বর্তমানটা নেই। আপনি বিশ্বকাপ বাছাই তারা কিন্তু 6টি ম্যাচের ভিতরে মাত্র 2টি ম্যাচ জিতেছে, 3টি ম্যাচ হেরেছে। এই মুহূর্তে 7 পয়েন্ট নিয়ে তারা 6 নম্বরে আছে তালিকায়। তারা একটা ভীষণভাবে মারাত্মক একটা চাপে রয়েছে। তো বর্তমানটা তাদের এমন, তারা কিন্তু গত 12টি ম্যাচের মধ্যে মাত্র 3টি ম্যাচ জিতেছে। গত 2 বছর ধরে ব্রাজিলের এই অবস্থা চলছে। ব্রাজিলের কোচ বারবার বলছিলেন তারা একটা সংস্কারের মধ্যে দিয়ে যাচ্ছে, বাট সংস্কার করতে গিয়ে তারা যেটা করতে পারছে না, আমার মনে হয় যে সবাইকে এই তারকা যে ওরা যে ইউরোপে খেলে এবং লাতিনে খেলে, এই সবাইকে নিয়ে যে একসঙ্গে, মানে যেটা আমরা দেখেছি ইউরোপেতে যে তারা কিন্তু একটা সমন্বয় করে নিয়েছে, তারা সুয়ারেজকে বাদ রেখেছে, এই কম্বিনেশন রাখেনি। তো আমার মনে হয় যে ব্রাজিলের সময় লাগবে, বাট অবশ্যই ব্রাজিলের ভবিষ্যৎ আছে।
সবাইকে লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আমরা মনে করি ব্রাজিল আবারও ঘুরে দাঁড়াবে, কারণ ব্রাজিল হচ্ছে ফুটবলের সৌন্দর্য। ব্রাজিল ফর্মে না থাকলে, ভালো না খেললে আসলে ফুটবলের অনেক কিছুই হারিয়ে যায়। আপনাদের সঙ্গে আবারও যুক্ত হবো লাইভে। সবাইকে ধন্যবাদ।